এখন নাকি মানুষখেকো বাঘের সংখ্যা বেড়ে গেছে।
ও তখন রানিং ছুটে আসলে কিছু করার থাকে।
নমস্কার বন্ধুরা, আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলবো, তিনি দীর্ঘদিন ধরে সুন্দরবনের সঙ্গে জড়িত। প্রথমে জেনে নেব আপনার নাম।
আমার নাম রঞ্জিত সরকার। তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আমি সুন্দরবনের টাইগার রিজার্ভের সঙ্গে যুক্ত আছি।
একটা জিনিস শোনা যায় যে আগে বাঘের যে চরিত্র ছিল, যে মৎস্যজীবীরা তখন একটু চিৎকার চেঁচামেচি করলে বাঘ ভয়ে পালিয়ে যেত, কিন্তু বর্তমানে নাকি বাঘ আরো বেশি হিংস্র হয়েছে। তো এইটার কারণ কি বলে মনে হয়?
টাইগার রিজার্ভের মধ্যে যে সমস্ত জীবজন্তুর আছে সবাইকার ক্ষেত্রে প্রায় একে বাঘের ক্ষেত্রে আপনি চিৎকার চেঁচামেচি করলে যে সে পালাবে সে না, তারও তো একটা ভয়, যত বড় হিংস্র জন্তু হোক না কেন মানুষের ভয় সবাইকার থাকে।
হুম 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 হুম
তখন আমরা যখন একসঙ্গে যখন বেশি জন চিৎকার করছি, ওর কিন্তু লক্ষ্য থাকে যে এরা কারা, কি ধরনের লোক এরা।
হুম আচ্ছা।
সেই ক্ষেত্রে চিৎকার করলেও ছুটে আসে, আবার চিৎকার করলেও অনেক সময় পিছিয়ে যায়।
হুম এখন নাকি মানুষখেকো বাঘের সংখ্যা বেড়ে গেছে।
বাঘ দেখেছি বলে সঙ্গে সঙ্গে হয়ে ওঠা গোল চিৎকার মেচা করে উঠলাম, এই দরমার এই করে লাঠির সঙ্গে দেখালাম, সে দেখলো তো যে তোমার দৌড় কত দূর, মানে বাংলায় যেটা বলে যে তোমার আমার সঙ্গে তো পারবে না, ও ভেবে নিলে ও তখন রানিং ছুটে আসলে কিছু করার থাকে না।
হুম হুম আচ্ছা। হুম
আমার তো মনে হয় আগের থেকে অনেক কমে গেছে,
হুম মানে বাঘের আক্রমণের ঘটনা কমে গেছে আগের চেয়ে।
অনেক কমে গেছে, অনেক কমে গেছে। আমাকে গভর্নমেন্ট পারমিশন দিচ্ছে মাছ কাঁকড়া ধরার জন্য, ঠিক আছে, কিন্তু গভর্নমেন্ট কিন্তু সবসময় বলছে যে সতর্ক, তুমি জলে নামবে না।
হুম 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 হুম
অনেক সময় দেখা যায় যে সমস্ত জালগুলো ডাঙা দিয়ে পাতে যায় সেই সমস্তগুলো বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট।
আচ্ছা।
যেমন ক্ষতি হচ্ছে মাছের দিক থেকে, তেমন ক্ষতি হচ্ছে মানুষের দিক থেকে।
হুম
যেমন ছোট ছোট মাছগুলো চরপাটা এইগুলো পাশ বন্ধ কেন?
ও হ্যাঁ। হুম হুম
এগুলো ছোট মাছ যেগুলো সেগুলো ওইভাবে পড়ে নষ্ট হয়, হাজার হাজার কোটি কোটি মাছের বাচ্চা মাছ
আচ্ছা। আগে চরপাটা জালের পারমিশন পাওয়া যেত,
পাওয়া যেত, এখন আর
এখন শুধুমাত্র কি ফাঁস জালের পারমিশন দেওয়া হয়?
শুধু ওই চঞ্চি, তাও আবার ট্রেনের যেটা আছে ফাঁস জাল, ওগুলো নিষিদ্ধ আছে, ওগুলো নিষিদ্ধ আছে।
হ্যাঁ, ফাঁস জাল। আচ্ছা আচ্ছা, টেন এম এম ফাঁস জাল হতে হবে।
মানে শুধু মাছ ছাড়া অন্য কিছু যদি মাছের থেকে আরো বড় ধরনের হাঙর কুমির এসব মাছ তো আছে, এরা যদি বাদে চলে যেতে পারে,
আচ্ছা। হুম হুম ও আচ্ছা
এমন সিস্টেমে জাল তোমার ব্যবহার করতে হয়।
আচ্ছা। আপনি মাছের জালের কথা বললেন, আহ, কাঁকড়ার নৌকোর ক্ষেত্রে কিরকম ভাবে পারমিশন দেওয়া হয়? এক একটা কাঁকড়ার নৌকোতে কজন করে থাকে?
কাঁকড়ার এক একটা কাঁকড়ার নৌকোয় চারজন করে থাকে,
ম্যাক্সিমাম চারজন থাকতে পারে।
হ্যাঁ, ম্যাক্সিমাম চারজন থাকে।
আচ্ছা।
তো ওদের খালি ওই দোন জলে ফেলে তুলে যাবে, লম্বা দড়িতে মাঝে মাঝে ওই চার বাঁধা থাকে, ওটাকে বলে চারের দোন।
হুম হুম
চার মানে ওই মাছগুলোকে শুধু দড়িতে বাঁধা থাকবে, তাতে কোনো বড়শি বা কোনো কাঁটা ফাঁটা কিছু থাকবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওই দোনগুলো ওরা লম্বাভাবে ফেলে যাবে, ডাঙাতে উঠবে না, জলে ফেলে যাবে।
হুম হুম।
দোন ফেলা শেষ হলে বাইরে জলেতেই থাকবে, ডাঙার দিকে থাকবে না।
ও, এখন তাহলে আহ, থোপাতে কাঁকড়া ধরা নিষিদ্ধ।
এবার হ্যাঁ, থোপা বা এই সব অনেক সময় শোনা যায় যে ওই আটল যেটা বলে, নেট কেটে আটল করে কাঁকড়া, ওটা কাঁকড়া ধরার জন্য কাঁকড়া ঢুকে পড়বে, ওগুলো করতে গেলে নিচ ডাঙায় নামতে হবে।
হুম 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 হুম
সেগুলো আমরা যখন ডিউটিতে থাকি তখনও চেক করি।
হুম
তারপরে যখন উপর থেকে যখন রেঞ্জ অফিসে বা ফরেস্টের এই বিট অফিস থেকে যখন পাস করে যায়, তারা চেক করে যায় যে তোমাকে খালি কাঁকড়া ধরার জন্য দোন দেওয়া হলো, না জাল, না তোমার কাঁটা দোন, না তোমার ওই পাতা জাল।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আর এই মধু সংগ্রহের আহ, পাশের বিষয়টা একটু জেনে নেবো। ওটা উম গরমের সময় আহ, কোন কোন মাসে এই পারমিশনটা দেওয়া হয়?
হ্যাঁ, ওটা মধু কালেকশন তো এমনিতে আমরা দেখেছি মাসের পর থেকে এপ্রিলের শেষ এরকম
মার্চের পনেরো তারিখ থেকে
শুরু হয়, এক মাসে।
ওই এক মাসের।
হ্যাঁ, যে কোনো একটা ধরতে হবে, যখন অর্ডারটা বেরোবে যে মধু পাশের এই সময় এই সিজন, তখন থেকে হচ্ছে হচ্ছে যখন মাস মাস শেষ হয়ে গেল, এপ্রিলের প্রথম থেকে পনেরো পর্যন্ত, আবার পনেরো দিন পরে আবার একটা এরকম দেয়।
হুম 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 হুম।
আগে যেরকম হতো, এখন তো দেখি যে একবারেই এক মাসে ওই একই সিস্টেম আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
কেউ আসলো, এসে জমা দিয়ে তার মেয়াদ আছে, আবার গেল,
আচ্ছা। ও, না, মোটামুটি এক মাস দেড় মাসের মতো এরকম সময়কালের মধ্যে ও হয়ে যায়।
এরকম ভাবে। হ্যাঁ, ওই এক মাসের মধ্যে সব কালেকশন এ হয়। হ্যাঁ
আচ্ছা, তারপরের পদ্ধতিটা কি? ওরা মধুটা সংগ্রহ করে নিয়ে ফরেস্ট অফিসে এখানে কি জমা দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ফরেস্ট অফিস থেকে ওদের পারমিশনটা দিচ্ছে মধু কাটার জন্য, এবার একটা ম্যান হিসেবে ধরুন পাঁচজন থাকলো, পাঁচজনের উপরে তোমার আড়াইশো কেজি মধু দিতে হবে, সাপোজ এইরকম আর কি, মাথা পিছু পঞ্চাশ কেজি করে পারমিশনটা দিল।
হুম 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 হুম। ও আচ্ছা।
এবার মধু যা পাবে তার থেকে বেশি পেলেও গভর্নমেন্টকে দিতে হবে, তার থেকে কম পেলেও গভর্নমেন্টকে দিতে হবে, যেহেতু ওটা, হ্যাঁ, যেহেতু গভর্নমেন্ট থেকে ওদের পাসটা দিচ্ছে,
হুম। ও, পুরোটা গভর্নমেন্টকেই দিতে হবে। আচ্ছা। ও।
এই জন্য ওদেরকে যে যেখান থেকেই পাস করুক সে সেখানে ধরুন বাগনা যে কুমিরমারি যেটা বলে আর কি, বাগনা অফিসের থেকে যিনি পাস করে যাচ্ছেন তিনি মধু সংগ্রহ করে বাগনা অফিসেই উঠবে।
হুম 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 হুম।
যিনি সজনেখালির থেকে পাস করে যাচ্ছে তিনি মধু সংগ্রহ করে সজনাখালিতে দেবে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা।
আমাদের সুন্দরবন টাইগার রেঞ্জের মধ্যে এই দুটো জায়গায় জমা পড়ে, একটা হচ্ছে বাগনা রেঞ্জে, একটা হচ্ছে সজনাখালি রেঞ্জে।
হুম হুম। আচ্ছা, একটা খবর শুনেছি বাগনা রেঞ্জে ওখানে মধু ভেজাল পরীক্ষা করার জন্য একটা যন্ত্র আছে। আমাদের সজনেখালি ফরেস্ট অফিসে সেরকম কোনো যন্ত্র আছে?
মধু ভেজাল পরীক্ষা মতো যন্ত্র বলতে বুলেটিং পেপার যেটা বলে আর কি, ওটা থাকলেও তো করা যাবে।
ও,
তারপরে হ্যাঁ, তারপরে আপনার অনেকে বলে এই গরম করলে বোঝা যায়, বলে এসব কিছু না।
অনেকটা পরীক্ষা করা যায়।
মধু যদি কিছু ভেজাল থাকে এক সপ্তাহের মধ্যে তার ফেলে দেওয়া ছাড়া তার কোনো কাজে লাগবে না।
হুম। ও, মানে সেটা ধরা পড়ে যাবে কেউ যদি চেষ্টাও করে।
হ্যাঁ, এবার ধরুন এমনভাবে কেউ যদি কিছু দিয়ে রাখলো, আমরা তো মধুটা নিলাম সঙ্গে সঙ্গে পেমেন্ট করছি না এবং দেখেই নিচ্ছি, মধু দেখলেও বোঝা যায়।
হুম হুম। আচ্ছা।
তারপরে ওই ফ্লোটিং ওই পেপার থাকে আর কি, পেপারের উপরে মধু ফেললেও বোঝা যায়।
হুম হুম
এমনিতে ওটা সাধারণ মানুষও দেখে, আমার কাছে আছে, আমি দেখে একটা কিনতে যাচ্ছি, এক ফোঁটা মধু নিলাম, তার উপর ফেললাম, সেও বোঝা যাবে যে তার মধ্যে জল আছে কি চিনির জল আছে। তবে জলা জাতীয় কিছু থাকলে ওই পেপার ব্যবহার করলে ধরা পড়ে যায়।
হুম
মানে ধরুন পঞ্চাশখানা নৌকো গেল, আমি সাপোজ বলি নৌকো যায় অনেক, ধরুন পঞ্চাশখানা নৌকো গেল, তাহলে পঞ্চাশখানা বিএলসি এক মাসের মধ্যে সব উঠে আসবে।
হুম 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 হুম।
ওই এক মাসের মধ্যে যত সময় পর্যন্ত না উঠে আসবে তত সময় পর্যন্ত তো আমি উপর মহলে রেজাল্ট পাঠাতে পারছি না যে আমার এত কুইন্টাল মধু সংগ্রহ হয়েছে।
আচ্ছা। ও।
মানে আমি যে পঞ্চাশখানা নৌকো ছেড়েছি সেই পঞ্চাশখানা নৌকো সব আগে উঠে আসতে হবে, তারপরে পঞ্চাশখানা নৌকোর থেকে কতগুলো মধু দিল সেরকমভাবে রিপোর্ট আমাদের আমাকে দিয়ে দিল উপরে।
আচ্ছা। ও। হুম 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 হুম
আমাদের ফিল্ড ডাইরেক্টর আছেন, রেঞ্জ অফিসার আছে, তারপরে ছোটো সাহেব আছে, তারপরে মেজো সাহেব আছে, তারপরে বড় সাহেব আছে, তারপরে আমাদের এফডি সাহেব আছে।
হুম।
এফডি সাহেবকে আমরা বলি বড় সাহেব, ডিএফডি সাহেব যেটা মেজো সাহেব বলছি আমরা, উনি হচ্ছেন ডিএফডি সাহেব।
আচ্ছা। ও।
তারপরে আছেন এএফডি মানে ছোটো সাহেব বলি আমরা।